থেকে বর্ণিত তিনি বলছেন কালানবী সালাম বলেন কি বলে দেবো না সবচাইতে উৎকৃষ্ট আমল সম্পর্কে সবচেতে ভালো আমল সম্পর্কে ফরজের পরে মনে রাখবেন ফরজ নামাজের পরে ফরজ রোজার পরে ফরজ জাকাতের পরে ফরজ হজের পরে ফরজগুলির পরে বাপ মায়ের খেদমত যতটা ফরজ খাবার অভা আছে তা দেওয়া মাসা লাগবে থাকার জায়গা লাগবে তা দেওয়া হ্যাঁ চিকিৎসা লাগবে তা দেওয়া যতটা ফরজ আছে ফরজের পরে নফল নফল বাবার জন্য মেলা টাকা পাঠাচ্ছেন ওগুলো চাইতে বেশি ফজিল তারা মলিটি যেটি বলতে যাচ্ছি জি হ্যাঁ অন্যান্য যে সন্ন্যত নফল এবাদত বন্দি কি আছে ভালো নেক কাজ আছে সেগুলি চাইতে ফজিলতের নেকির কথা বলছেন এই হাদিসে নবী করিম সাল্লা কিন্তু ফরজের পরে সব সময় আগে ফরজ ঠিক থাকতে হবে তারপরে নফলগুলি সন্নত মুস্তাহ গুলি কাজে আসবে যেমন আমাদের আপনাদের আট ঘন্টা ডিউটি ওটা ঠিক রাখতে হবে তারপরে কোম্পানি বলছে কোনোদিন দুই ঘন্টা আর একদিন বলছে পাঁচ ঘন্টা করেন না খুব হ্যাঁ আর আপনি ওভার টাইম পাঁচ হাজার উঠান না কেন অসুবিধা আছে কি কিন্তু যদি বলেন যে আমি ওভার টাইমটা করে দেবো কারণ ওই সময় আমার ঘুম চাপে না বিকেলবেলা ওভার টাইম হয়তো ওই সময়টা আমি কোম্পানিকে বলছেন স্যার আমি ওভারটাইমটা করে দেবো কিন্তু সকাল ছয়টায় ডিউটি যাওয়ার জন্য খুব কষ্টকর আমি ওই আট ঘন্টা ডিউটি পারছি না সকালবেলা চার ঘন্টা যেতে পারবো না রাখবে আপনাকে রাখবে রাখবে না কখনো রাখবে না ওই রকমই আল্লাহ তার রহমতে রাখবেন না যেই ব্যক্তি ফজর নামাজ পড়লো না আর বলছে যে আমি জোহা পড়ব ইসরাকের নামাজ পড়ব আমি এই তসবি জি কি ফলো করবো আমি ঘোয়া বারো সময় দোয়া পরে শুইব আমি সকাল সন্ধ্যার জি কি রাজগার পড়বো আর যখন নামাজটা পড়ব তখন করি নামাজের পরে সুন্নত গুলি ঠিক আছে ওভার টাইম ঠিক আছে কিন্তু তার আসল টাইমের ডিউটি তার ঠিক নেই যার ফলে আল্লাহ তাকে তার রহমতে রাখবেন না সুতরাং এইরকম লোককে জান্নাত দেবেন না ভালো করে ফজিলদুল কার জন্য কম পক্ষে যেই ব্যক্তি ফরজ আদায় করে তার জন্য যে যে ফরজ ঘাটতি করে আমি চার নামাজ পড়ি আর বাকিটা ঘাটতি পূরণ করেন ও জিকির আজকার দিয়ে কোশ্চিন কালো হবে না সেটা ইসলামকে ওইভাবে বুঝতে হবে যেভাবে আল্লাহ নাজল করেছে মুশকিল হচ্ছে আমাদের দেশের ইসলামকে নিজের খেয়াল খুশি বুঝেছে সারা জীবন বহু হারাম কাবিরা করল সুদ আর ঘুষ আর শিরকি আকী দেয় ডুবে আছে কবর মাজারের আকি দেয় ডুবে আছে নামাজ ছাড়ছে আর মনে করে যে এই রকম নফুল কিছু এবাদত বন্দগী দিয়ে হ্যাঁ কোটি নেকি হাসিল করে জান্নাত চরোযোগ কশ্চিন্তকালেও যেতে পারবে নাকালেও যেতে পারবে না ভি এ কারিশা বলছেন আলা ওখবেরকম বেখাই রে তোমাদেরকে কি জানিয়ে দেব না তোমাদের সবচেয়ে উৎকৃষ্ট আমল সম্পর্কে ওয়া আজকা হা আইন এবং সবচেয়ে পবিত্র আমল সম্পর্কে তোমাদের যিনি অধিপতি তোমাদের যিনি মালিক মহান আল্লাহ তার কাছে সব পবিত্র কাজ সবচেয়ে চাইতে আজকা ও আরফা ওয়া হাফিদা আর তোমাদের মর্যাদা উঁচা করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্য না আমল দিয়ে যে মর্যাদা উঁচা হয় তার চাইতে বেশি মর্যাদা উঁচা হবে এই আমলের মাধ্যমে ওয় লাকুম মিন ওয়াল ওয়ারকি এবং স্বর্ণ চাদি খরচ করা সাদকা খায়রাত করার চাইতেও বেশি নাকি হবে কেউ স্বর্ণ গলার মালা খুলে দিয়ে দিল হ্যাঁ কানের গয়না খুলে দিয়ে দিল হ্যাঁ স্বর্ণ দান করলো কেউ রূপা দান করলো চাদি দান করলো আর এই লোক এসব কাজ করছে না এই আমল করছে যে আমলের কথা প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন আর কি ওয়াইহাইরুন লাকুম মিন আন আদু আদুওয়াকুম আর এই আমল তোমাদের জন্য উত্তম হবে এর চেয়ে বেশি যে তোমরা সামনাসামনি হলে মুখোমুখি হলে তোমাদের শত্রু কাফের সাথে জেহাদের ময়দান জেহাদ করার চাইতেও বেশি ফজিলত পেয়ে যাবে জি এব আনা কাহুম যখন মুখামুখি হইলো শত্রু তখন তোমরা তাদের গর্দন ওড়াচ্ছো কার মুখামুখি অস্ত্র চলছে আর তারা অয়াদেবু আনা তোমাদের গর্দন চেষ্টা করছে তারা চলছে দুই দিক থেকে কাকে পারে হত্যা করতে রকম যুদ্ধ চলছে এর চাই তো ভালো ফজিলতের আমল বলে দেব কি কালু ভালাই আর কতগুলি ফজিলতের দিক বলে নবী করিম সাল্লা উত্তম আমল অতি পবিত্র আমল মর্যাদা উঁচা করার ক্ষেত্রে সব গুরুত্বপূর্ণ আমল এবং স্বর্ণ চাঁদি খরচ করার চাইতে ভালো আমল আর কি দুঃখের সাথে মুখামুখি হয়ে লড়াই করার চাইতে ভালো আমল পাঁচটি দিক এর চাইতে ভালো আমল তোমাদেরকে বলে দেবো বললেন যে অবশ্যই বলে দেন কেন বলবেন না আমরা তো চাই আগ্রহী নিকির কাজে নবী বলেন তালা মহান আল্লাহর আল্লাহ মহান আল্লাহকে স্মরণ করা তাহলে দেখেন মহান আল্লাহ যদি দেখে বুঝেন তাহলে ভালো করে বুঝতে পারবেন মহান আল্লাহকে যদি অন্তর থেকে স্মরণ না রাখেন শুধু জবানে স্মরণ করেন কখনো হ্যাঁ দুশ্মনকে দমন করে আসেন প্রতিহত করে আসলেন হ্যাঁ তারপরেই যেহেতু আপনি আল্লাহর কি রাজকার থেকে আল্লাহর স্মরণ থেকে গাফেল শয়তান আপনাকে গ্রাস করে ফেলেছে যার ফলে আপনি আপনার ইমানই হারিয়ে গেলেন হ্যাঁ বেদিন হয়ে গেলেন বেনামাজি হয়ে গেলেন হ্যাঁ ডুবে গেলেন হ্যাঁ একটু প্রলোভন কোথাও পেলেন বা চাপের মুখে আসলেন তখন সবকে জায়গ মনে করে নিলেন কি পারে না যেই ব্যক্তি আল্লাহর থেকে গাফিল হবে সেই ব্যক্তি স্বার্থের জন্য চুরিও করে নিতে পারবে ডাকাতিও করে নিতে পারবে ধার নিয়ে বেমানি করে নিতে পারবে সুন্দরী একটা মেয়ে যুবতী দেখলে ও সে নিজেকে সামলাইতে পারবে না যদিও হয়তো জেহাদের ময়দান একবার গেছে যখন আল্লাহর স্মরণ থেকে গা হয়ে যাবে কিন্তু আল্লাহর স্মরণ যদি সবসময় থাকে অন্তরে তো কখনো পাপের কাছে যেতে পারবে না কারণ যখনই শয়তান তাকে পরিচিত করবে পাপের জন্য তখন আল্লাহ স্মরণ হয়ে যাবে রু আল্লাহ করে বলছেন তখন আল্লাহ হঠাৎ করে স্মরণ ফায়দা আহম সেরুন তখন চোখ খুলে গেছে যে না আমি তো এই পথে যাচ্ছি কখন কাজ করব না কখন কাজ করব না আজকার মানে শুধু মন্ত্র পাঠ নয় ভালো করে শুনে রাখেন আজকাল অধিকাংশ লোক যারাও জিকে আজকার করে মুশকিল কি বলি তা না প্রতিফলন ঘটল না আপনার জীবনের ওপর কারণ আপনার কলবে নামে না কথাটি মুখে যেটা উচ্চারণ করছেন নামাজের পরে সকলেই বলছেন যারা নামাজ পড়ছেন আস্তা ফেরুল্লাহ আস্তা ফেরুল্লাহ আস্তা ফেরুল্লাহ এখানে পড়লেন এখানে পড়লেন না আপনার লাইফে হবে রেজাল্ট ফলাফল দেখা দিবে দেখা দিবে না হাদিস হাদিস টিকে আল্লাহ আলবানী সহি বলেছেন সহি উল্জামে দুই হাজার ছয়শ উনত্রিশ নম্বর হাদিস আর একটি হাদিস